আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু জান্নাত মাগফিরাতু। হচ্ছে কি আবারও চলে আসলাম আপনাদের সাথে সুন্দর সুদর্শন আরেকটা জায়গা নিয়ে, ঠিক আছে। আসলে সেই পরিচিত একটা জায়গা, রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আসলে আমি এটা তো অনেকেই দেখেছেন, তারপরও এই যে রেলওয়ের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটার সাথে একসাথে এই যে নজর, মানে চোখ ঝাঁঝানো একটা মানে পরিদর্শন, আসলে না দেখালেই না, এই জন্য আমি এখানে আজকে আসছি। তো পরিবেশটা সত্যিই চমৎকার একটা পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ, আর প্রকল্পটা সত্যিই অনেক সুন্দর। সেই সাথে হচ্ছে প্রকল্পের বাইরের যে পরিবেশটা রয়েছে সেটা জাস্ট ওয়াও, মাইন্ড ব্লোয়িং একটা পরিবেশ। এখানে না এসে হচ্ছে না বসে হচ্ছে বুঝবেন না যে আসলে পরিবেশটা কেমন। তো আমি আসলে আপনাদের জন্য এখানে চলে আসছি। তো সামনেই দেখতে পাচ্ছেন রেলওয়ে যে রাস্তাটা গেছে, একটু সামনে হচ্ছে পাকশি হার্ডিঞ্জ ব্রিজ, আর তারই পাশে কিন্তু হচ্ছে লালন সেতু, আর তারই পাশে হচ্ছে রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। মানে কি বলবো, জাস্ট ওয়াও, মাইন্ড ব্লোয়িং একটা জায়গা। আর এইখানে কিন্তু এই যে পাকশি হচ্ছে জংশন, যেটা এখানে রেলওয়ের যে মূল জংশন, এটাই কিন্তু এই পাকশি, এই সেই পাকশি যেটা হচ্ছে ব্রিটিশ কোবাটো হচ্ছে এখানে এসে এই জায়গাটা হচ্ছে নিয়েছিলেন এবং এই জায়গাটা সিলেক্ট করেছিলেন মেন জংশন হিসাবে, ঠিক আছে। তো কুষ্টিয়ার পাশেই পড়েছে এটা। তো লালন সেতু পাড়ি দিলেই হচ্ছে কুষ্টিয়া, এবং সামনে হচ্ছে পদ্মা নদী। আমি অন্য একটা সময় আবারও দেখাবো হচ্ছে অন্য কোনো ভিডিওতে, এই সামনে যাব। তো আজকে হচ্ছে এখানে হয়তো সময় খুবই শর্ট করে নিয়ে এসেছি, ঠিক আছে। লাইট চলে যাচ্ছে, আমি হয়তো পাবো না সঠিক সব কিছু। তো কলিগ চলে আসছে, দিনের আলো থাকতে থাকতে এখান থেকে আবার যেতে হবে। তো ততক্ষণ আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন। দেখতেই পাচ্ছেন সুন্দর এই চমৎকার এই নজর কিন্তু আপনার জন্যই আজকে এখানে আসা। তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার প্লিজ হচ্ছে সাপোর্ট করবেন, যেন নেক্সট আরও সুন্দর সুন্দর পরিদর্শন করাতে পারি।